এআই এর দুনিয়ায় এখন চ্যাট জিপিটি, জেমিনাই এবং পারপ্লেক্সিটি সব থেকে বেশি আলোচিত। কিন্তু পারপ্লেক্সিটি আলাদা, কারণ এইটা শুধু উত্তর দেয় না, বরং লাইভ ইন্টারনেট থেকে সার্চ করে সব থেকে রিলেভেন্ট যেই ইনফরমেশন সেইটা আপনার সামনে এনে দেয়। তো যার জন্য কিন্তু এখন সবার মাঝে এটা তুমুল জনপ্রিয়। তো অনেকেই রয়েছেন এটা ব্যবহার করেন নর্মালভাবে, অনেকে আবার প্রফেশনালভাবে। সো যারা প্রফেশনালভাবে ব্যবহার করেন ডেফিনেটলি অনেকের এর প্রো ভার্সনটা দরকার। সো প্রো ভার্সন কিনতে হলে যে ডুয়েল কারেন্সি বা মাস্টার কার্ড লাগে সেটা হয়তো অনেকেরই নাই, যার জন্য প্রো ভেরিয়েন্টটা আপনারা ব্যবহার করতে পারেন না। বাট আজকের ভিডিওতে দেখাবো আপনি যদি বিকাশ অথবা নগদ আপনার থেকে থাকে তাহলে সেইটার মাধ্যমে আপনারা কিভাবে পে করে খুব ইজি ওয়েতে কম প্রাইসে আপনারা বাংলাদেশে বসেই এইটার সাবস্ক্রিপশন নিতে পারবেন বা প্রো ভেরিয়েন্ট আপনারা কিনতে পারবেন। সো বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো এই প্রো ভার্সন কিনতে হলে আপনাদের ডেফিনেটলি একটা ওয়েবসাইট ভিজিট করতে হবে, যার লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা একটা ওয়েবসাইটে চলে আসবেন যেটার নাম হচ্ছে মজার এআই। তো এই ওয়েবসাইটটিতে আসার পরে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে এখানে ডিউরেশন দেখতে পারবেন, ডিটেলসগুলো। সো এখান থেকে আপনারা অ্যাড টু কার্ট করে কিনতে পারেন। আদারওয়াইজ আরও ইজিতে কিনতে হলে এই যে নিচের দা হোয়াটসঅ্যাপের আইকন, এইটাতে আপনারা ক্লিক করবেন। সো এইটাতে ক্লিক করার পর আপনাদের যে হোয়াটসঅ্যাপ আছে সেটাতে ডিরেক্টলি চলে যাবে তাদের বিজনেস হোয়াটসঅ্যাপে, এবং এইখানে একটা মেসেজ ক্রিয়েট হয়ে যাবে, আপনারা ডিরেক্টলি ওই মেসেজটা তাদেরকে সেন্ড করে দিবেন। তো ওই মেসেজটা সেন্ড করে দেওয়ার পর আমি এখানে লিখেছি আমি Perplexity AI Pro নিতে চাই। তারা আমাদেরকে বলেছে ওয়ান মান্থ সাবস্ক্রিপশন তিনশো নিরানব্বই টাকা। ইভেন এটা আমার মেলে দেওয়া হবে, মানে আমার জিমেল, এখানে কিন্তু কোনো থার্ড পার্টি নাই, কোনো কিছু নাই, এটা আপনার পার্সোনাল জিমেলেই তারা দিয়ে দিবে এই অ্যাক্সেসটা। সো আমি এরপরে বলেছি কিভাবে কিনতে হবে, তারা আমাদেরকে একটা বিকাশ, নগদ এবং রকেটের পার্সোনাল নাম্বার দিয়েছে, যেখানে আমাকে সেন্ড মানি করতে বলেছে। তো আমি কিন্তু এখানে সেন্ড মানি করে আমার লাস্ট নাম্বার যেটা এইটা তাদেরকে প্রোভাইড করে দিয়েছি। তো এরপরে তারা বলেছে যে আমার মেল দিতে, সো আমার জিমেলটা আমি তাদেরকে দিয়েছি। অ্যান্ড ফাইনালি তারা কিন্তু এইটার যেই সাবস্ক্রিপশনের যেই অপশনটা থাকে সেই লিঙ্কটা আমাকে দিয়ে দিয়েছে। এরপরে আমি ডিরেক্টলি সেই লিঙ্কে গিয়ে আমার জিমেলটা দেওয়ার সাথে সাথে আমার জিমেলে একটা কোড গিয়েছে, ওই কোডটা বসালেই কিন্তু আপনাদের এই প্রো সাবস্ক্রিপশনটা হয়ে যাবে এবং আগামী নেক্সট এক মাস আপনি এই পারপ্লেক্সিটির প্রো ভেরিয়েন্টটা ব্যবহার করার সুযোগ পাবেন। সো এইভাবে খুব ইজি ওয়েতে কোনো রকম কার্ড পেমেন্ট ছাড়াই আপনারা বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম কয়েক মিনিটের মধ্যেই কিন্তু খুব ইজি ওয়েতে এই Perplexity AI Pro র আপনারা সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারেন। এটা আপনি এক মাস, দুই মাস অথবা এক বছরের জন্য আপনার ইচ্ছে মতো আপনি নিতে পারেন। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।